হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
টেলিপর্দায় যতটা দ্রুত নায়িকাদের মুখ পাল্টায়, নায়কের মুখ অতটা দ্রুত পাল্টায় না। সম্প্রতি এই ট্রেন্ড ভেঙেছে এবং বাংলা ছবিতে নতুন মুখ দেখতে পাওয়াটা বেশ বিরল। গত 2-3 বছরে বেশ কয়েকজন নতুন অভিনেতা অভিনেত্রীদের দেখা গিয়েছে বটে, কিন্তু সংখ্যাটা বড়ই অল্প। বেশিরভাগ ছবিতে ঘুরিয়ে ফিরিয়ে একই নায়ক নায়িকার জুটি। আর যদি চরিত্রাভিনেতাদের ধরা যায় তবে তাদের সংখ্যা আরও কম। ঠিক উল্টোটাই ট্রেন্ড বাংলা টেলিভিশনের প্রথম সারির চ্যানেলগুলোতে তো বটেই, তাছাড়া অন্যান্য বিনোদন চ্যানেলগুলোতেও বহু নতুন অভিনেতা অভিনেত্রীদের সুযোগ দেয়া হয়। এই বছরে বাংলা টেলিপর্দায় প্রথম সারির চ্যানেলের ধারাবাহিকগুলি যদি বিচার করা যায় তবে ৮ জন নতুন নায়ককে পেয়েছেন দর্শক। এই ৮ জনের মধ্যে কেউ প্রথমবার টেলিভিশনে কাজ করলেন, আবার কেউ চরিত্রাভিনেতা থেকে নায়কের ভূমিকায় এলেন। শন বন্দ্যোপাধ্যায়, ami sirajer begum ধারাবাহিক সিরাজউদ্দৌলা চরিত্রে টেলিভিশনে ডেবিউ করলেন মডেল অভিনেতা। এর আগে তিনি জাতীয় স্তরে মডেলিং প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, রেন্ট মডেল হিসেবে সুনাম অর্জন করেছেন এবং বেশ কয়েকটি বাংলা ছবিতে অভিনয়ও করেছেন। তবে বাংলার দর্শকের কাছে তিনি আরও বেশি করে প্রিয়, কারণ তিনি হলেন পুরাতন কিংবদন্তি অভিনেত্রী সুপ্রিয়া দেবী নাতি। কুশল আহুজা, ranu pelo lottery তার ডেবিউ। কলকাতা থেকে পড়াশোনা শেষ করে তিনি বেশ কিছুটা সময় মুম্বাইতে থেকেছেন অভিনয় শিক্ষার জন্য। অনুপম খেরের ইনস্টিটিউট অ্যাক্টর পিপিআরসের ছাত্র কুশল, যদিও তার অভিনয় জীবনের শুরুটা বাংলাতেই করতে চেয়েছেন। সৌম্য মুখোপাধ্যায়, mayurpankhi ধারাবাহিক দিয়ে টেলিনায়কের ভূমিকায় এলেন অভিনেতা সৌম্য মুখোপাধ্যায়। দীর্ঘ বেশ কয়েক বছর ধরে নিয়মিত থিয়েটার করেছেন। তার ক্যারিয়ারের অন্যতম বিতর্কিত ও উল্লেখযোগ্য কাজ হোলি ফাক ওয়েব সিরিজ। যদিও সোশ্যাল মিডিয়ায় তিনি এখন বেশি বিখ্যাত পুচকের দাদা হিসেবে। একটি ব্র্যান্ডের বিজ্ঞাপনের ছবিতে তাকে এই চরিত্রে দেখা গিয়েছিল। জয়ী দেবরায়, হৃদয়হরণ বিএ পাশ ধারাবাহিক দিয়ে বাংলা টেলিভিশনের নায়ক হিসেবে আত্মপ্রকাশ করলেন জয়ী দেবরায়। হিন্দি ছবি দিয়ে তার অভিনয় জীবন শুরু। বেশ কয়েকটি বাংলা ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেন। এছাড়া ছোট পর্দার দর্শক তাকে মনে রেখেছেন বিগ বস বাংলাতে তার অংশগ্রহণের জন্য। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সেরা অভিনেতাদের একজন জয়ী। সৈয়দ আরেফিন, ইরাবতী চুপকথার ধারাবাহিকে তার নায়ক হিসেবে প্রথম কাজ। এর আগেও বিগত বেশ কয়েক বছর তিনি অভিনয় করেছেন এবং মডেলিংও করেছেন পাশাপাশি। বলতে গেলে একটু দেরি করে তিনি নায়কের ভূমিকায় এলেন।
যদিও তার অভিনয়ের দক্ষতা থেকে প্রশ্ন জাগে আরও আগে কেন এই সুযোগ আসেনি তার কাছে। রাহুল মজুমদার debi choudhurani ধারাবাহিক দিয়ে টেলিভিশনে নায়কের ভূমিকায় এলেন। বিগত কয়েক বছর ধরেই নিয়মিত অভিনয় করেছেন এবং মডেলিংও করেছেন মাঝে মধ্যে। এছাড়া একটি লো বাজেট বাংলা ছবিতেও নায়কের ভূমিকায় দেখা গিয়েছে তাকে। ব্রজেশ্বরের চরিত্রে প্রথম দিকে তাকে খুব একটা মানানসই না লাগলেও পরে দর্শক তাকে বেশ পছন্দ করেছেন। রাহুল দেব বসু bajlo tomar alor benu ধারাবাহিক দিয়ে নায়কের ভূমিকায় এলেন, এটাই টেলিভিশনে তার দ্বিতীয় কাজ। এর আগে স্ত্রী ধারাবাহিকে একটি নেগেটিভ চরিত্রে তাকে দেখা গিয়েছিল। যদিও অভিনেতা হবেন বলে ভাবেননি রাহুল। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ শুরু করেছিলেন, কিন্তু অভিনেতা হিসেবে খুব অল্প দিনে সুনাম কুড়িয়েছেন। রুবেল দাস vanumotir khel ধারাবাহিক দিয়ে নায়কের ভূমিকায় এলেন ছোট পর্দায় ড্যান্সিং স্টার রুবেল। টেলিপর্দায় ড্যান্স রিয়েলিটি শোতে তিনি আগেই দর্শকের মন জয় করেছিলেন। পাশাপাশি তিনি যে ভালো অভিনেতাও সেটা এই ধারাবাহিকে তার পারফরম্যান্সে তার প্রমাণ করেছে। তো বন্ধুরা, এইসব অভিনেতাদের মধ্যে আপনার প্রিয় অভিনেতা কে তার নাম কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।